হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। নতুন একটি ভিডিওতে আপনাদের আমি স্বাগত জানাচ্ছি। আমি মুরগি ছত্রিশ দিন বয়সে মুরগিটা বিক্রি করেছি। এখন এখন এটা ধোয়া ধোয়ার কাজ চলছে। ইনশাআল্লাহ কাল আগামীকাল এটা ধোয়া কমপ্লিট হলে আমি আবারও বাচ্চা তুলবো। আমার ব্রুডিং ঘর রেডি আছে, ওইটাও যেটা আমি ঢালাই করেছিলাম সেটাও শুকিয়ে গেছে, ঢালাই তোলা যাবে আর কি। তো এবার কি তুলবো আসলে বুঝতে পারতেছি না, কোনটা তুললে ভালো হয় আপনারা একটু কমেন্টে লিখবেন। আর আমি জানিয়ে জানাতে চেয়েছিলাম যারা আমাকে ফলো করছেন এই ভিডিওতে আমি জানাই যে আমার আসলে কত টাকা লাভ হলো কিংবা লস হলো। আপনারা জানেন যে আমি খরচ এই এই মুরগিতে আমি বাচ্চা ছিল আমার সাতশো বিশ পিস, যেটার দাম ছিল বাহান্ন টাকা করে, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটার খরচ বাচ্চার প্রতি। খাদ্য লেগেছে আমার ছেচল্লিশটা, ছেচল্লিশ পিস খাদ্য খেয়েছে, ছেচল্লিশ বস্তা খাদ্য, যার দাম তেত্রিশশো টাকা করে। ছেচল্লিশ বস্তার দাম হয় এক লাখ একান্ন হাজার আটশো টাকা। তারপরে মেডিসিন খরচ, মেডিসিন খরচ এখানে আমার সেরকম মেডিসিন লাগেনি, এটা ভ্যাকসিন শুধু আমি করেছি, ভ্যাকসিন দু হাজার টাকার মতো খরচ হয়েছে, গাম্বোরো এবং রানীক্ষেতের। আমি সেরকম কোনো ভ্যাকসিন করিনি, দুটা রানীক্ষেত একটা গাম্বোরো করেছি। তারপরে হচ্ছে ব্রুডিংয়ের জন্য যে ওষুধগুলো খরচ করেছি সেটা হচ্ছে আপনারা জানেন যে ব্রুডিং কেয়ার নামে একটা ওষুধ ছিল, ওইটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা একশো গ্রাম। এনজাইম ভেট নিয়েছিলাম একটা একশো তিরিশ টাকা, লাইসোভিট একটা একশো গ্রামে নিয়েছিলাম ছয়শো টাকা, লুমিক্স একটা নিয়েছিলাম তিনশো টাকা, তারপর হচ্ছে করাইজা ভেট ঠান্ডার জন্য নিয়েছিলাম আড়াইশো টাকা। এই হচ্ছে আমার ষোলোশো তিরিশ টাকার মতো খরচ হচ্ছে করা মেডিসিন খরচ। এর বাইরে আমি যেটা পানি ফার্মেন্টেশন করেছি, পানি ফার্মেন্টেশনের জন্য তিনটা ইস্টের প্যাকেট নিয়েছিলাম, ছয়শো ষাট টাকার মতো লেগেছে। গুড় দশ কেজি পাঁচশো টাকা, চিনি চারশো টাকার নিয়েছিলাম, আর লবণ নিয়েছিলাম দুইশো টাকার। আর বায়োটিক আমার দশ কেজির মতো লেগেছে চার হাজার টাকা। আমার নিজের তৈরি বায়োটিক চারশো টাকা কেজি হিসাবে যদি আমি ধরি চার হাজার টাকার মতো পড়ে, পাঁচ হাজার সাতশো ষাট টাকা আমার এখানে খরচ।
তো কারেন্ট বিল আমি ধরেছি এক হাজার টাকা, আর সব মালামালগুলো বস্তা আনা বাবদ পরিবহন খরচ এক হাজার টাকার মতো ধরা আছে, আরও বেশি খরচ হয়েছে আর কি, এটা সর্বমোট ধরেছি আমি দুই লাখ ছয় হাজার দুই দুই লাখ ছয় দুই লাখ ছয় হাজার নব্বই টাকার মতো আমার খরচ হয়েছে। দেখি লাইটটা জ্বালাই। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পারবেন এখানে সমস্ত কিছু লেখা আছে। দুই দুই লাখ ছয় হাজার না দুই লাখ ছয়শো নব্বই টাকার মতো খরচ। আর এই এই ছত্রিশ দিনে মালটার ওজন হয়েছে আঠারোশো আঠারোশো পঁচাত্তর কেজি হয়েছে আমার। আমি বিক্রয় করেছি আঠারোশো পঁচাত্তর কেজি। বিভিন্ন সময় বিভিন্ন রেটে বিক্রি করেছি। সেটা হচ্ছে কখনো করেছি একশো আটত্রিশ টাকা, কখনো করেছি একশো পঁয়ত্রিশ টাকা, আর বেশির অংশটা একশো তিরিশ টাকা করে কাটাই পাটি নিয়ে গেছে। তো আমি এভারেজ একশো তিরিশ টাকা করে ধরে দুই লাখ তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করেছি, দুই লাখ তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর দুই লাখ ছয়শো নব্বই টাকা হচ্ছে আমার খরচ, আমার তেতাল্লিশ হাজার টাকার মতো লাভ হয়েছে। তো আরও কিছু খরচ ছিল, আমার চল্লিশ হাজার টাকার মতো এই ব্যাচে আমার এসেছে। তো আলহামদুলিল্লাহ আমার এই লাভটা, এই লজের কম দামেও যে এই লাভটা এসেছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাকে ফলো করেন, আপনারা আমি বলবো যে আপনারা পানি ফার্মেন্টেশনটুকু চালাতে পারেন, এখানে ক্ষতির কিছু নেই, বরঞ্চ আমার অনেক মেডিসিন খরচ কমে গেছে যেটা, এবং খাদ্য খরচটাও আপনি যদি হিসাব করে দেখেন সেখানে আপনারা বুঝবেন যে কতটুকু লেগেছে। ছেচল্লিশ বস্তা ছেচল্লিশ বস্তা লেগেছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিন ছত্রিশ দিনের মধ্যে বিক্রি হয়ে গেছে। আমি বলেছিলাম যে পঁয়ত্রিশ দিন রাখবো, তো যদি আমি বস্তা আঠারোশো পঁচাত্তর গুণন ভাগ যদি ছেচল্লিশ দেই, আপনারা দেখবেন এটা হিসাব করে যে চল্লিশ বস্তার মতো ওজন এসেছে আর কি, বস্তা প্রতি ওজন এসেছে চল্লিশ। তো শেষের দিকে অনেক বেশি ছিল ওজনগুলো, তাই আঠারোশো পঁচাত্তর কেজি হয়েছে। তো আপনারা যারা এই হিসাবটুকু জানতে জানার জন্য আমার করছিলেন, আমি আসলে একটা ট্রেনিংয়ে ছিলাম, এই ট্রেনিংয়ে থাকার জন্য আমি আসলে এই হিসাবটা দিতে দেরি হচ্ছিল। তারপরও মুরগি না থাকলে আর কি ভিডিও কি করব। দেখেন কোনো মুরগি নাই, বিক্রি হয়ে গেছে দুই দিন হলো। তো আপনাদের জন্যই শুধু এই ভিডিওটা করা। আমার নিট লাভ চল্লিশ হাজার টাকা এই এই ব্যাচে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে যে এটাই আছে। আর বাসায় খাওয়ার জন্য রেখেছি। এই যে এই দাগ দেওয়াগুলো এখানে আমি রেখে দিয়েছি। এখানে দুটা, একটা দিয়ে আমার ডিলারকে দিয়েছি, আর এখানে দুটা আছে আর একটা ছোট আছে, ক্যাট মুরগি আছে। এই হলো এরা দুটো আছে, এটা আমার বাসার জন্য, আমার বাসার খাওয়ার জন্য রেখেছি। তো আজকে এই পর্যন্তই। আপনাদের আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আপনাদের সামনে হাজির হব নতুন কোনো আলোচনায়। যারা আমার মেডিসিন এবং আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আগ্রহী তারা আমার এই আমার একটাই number zero one seven six one triple eight four double seven, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমার বায়োটিক সম্বন্ধে জানতে পারবেন। তো কি প্রসেসে খাওয়াইছি, কি করেছি, এটা ভিডিওটা লম্বা না করি, কি প্রসেসে করেছি সেটা আসলে আপনারা আপনারা নেক্সট কোনো ভিডিওতে আমি জানিয়ে দিব যে আমি কতটুকু পরিমাণ খাওয়াইছি, কত বেলা খাওয়াইছি, এটা নিয়ে একটা আর একটা প্রতিবেদনে আমি আপনি জানিয়ে দেব যে আমি কতটুকু পরিমাণ খাওয়াই এবং কিভাবে খাওয়াই। এটা আপনাদের জানার জানার আগ্রহ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার এই চ্যানেলটিকে নতুনভাবে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।